আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অসংখ্য রহমতে। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আর একটা নতুন ভিডিও। আমি hira Oman থেকে বলছি। অনেকেই জিজ্ঞেস করে আমি কোথায় থাকি আর আমার দেশের বাড়ি কোথায়। কালকেও বলছি, অনেকে তারপরও জিজ্ঞেস করো। যাই হোক, হয়তো ভিডিও ভালোভাবে দেখা হয় না, যার জন্য এইভাবে জিজ্ঞেস করতেছো। আমার দেশের বাড়ি বরিশাল এবং আমি hira, আমি থাকি ওমান প্রবাসী। আমি আজকে রান্না করব। এদেশের এই মাছের নাম কি আমি জানি না, হ্যাঁ মাছের নামটা জানি না, তবে মাছটারে সুন্দর করে বাজবো, বাজছে হেরপর বুনা করব। এই মাছটা আমি তো এমনি চিনি না, যেহেতু আমি হয়তো খাই না, হুম যেহেতু চিনি না দেখে খাই না। আর আমার ম্যাডামের মাইয়ে খায় না, হ্যাঁ অ্যালার্জি হয় মাছ খাইলে। তা দুইজনের লাগিয়া দুই ভাগে আজকে মুরগি ভুনা করব, আর সবাই খাইবে মাছ ভুনা। আলহামদুলিল্লাহ আমার প্রিয় আপুগুলা ভাইয়ারা সবাই অনেক সুন্দর সুন্দর আমাকে সাপোর্ট করে এবং কমেন্টগুলো পড়ি, অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব হয় চেষ্টা করি পড়ার জন্য, কারণ যে কাজ করি আমরা সময় সুযোগ পাই না, আর সব কাজ শেয়ার করাও সম্ভব না, কারণ সময় সুযোগের ব্যাপার স্যাপার আছে, মন মানসিকতাও সবসময় ভালো থাকে না। এইটা হয়েছে যাইয়া আমার ম্যাডামের মেয়ের জন্য একটা অল্প একটু মুরগি বোনা করব। মাছ ভাজা শেষ, এখন এই চুলায় বোনার জন্য বসাই দেব। তিন চুলায় বসাইছি, কতক্ষণ পর দেখবা চারটা চুলায় বসাইছি। একটা হাত চারটা চুলা, কি মনে করছো? অনেক আমার রান্নাঘরের আমার কি উঠা ফুটা বলে তো তুমি কিভাবে ভিডিও করো, এত কষ্ট করেও কিভাবে ভিডিও করো? করি রে বোন, কি করবো, জীবনের সফলতার জন্য মানুষ কত কিছুই তো করে, চেষ্টা তো জীবনে কম করলাম না, এখনও করতে আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তুমি কষ্ট করো, বিনিময়ে কিছু দেবে, অবশ্যই দেবে, কেন দেবে না, তার গোলামি করি।
আমারটার ভিতরে মুরগি, মানে মুরগির ভিতরে ওরা তো আর জাল খায় না, আমারটার ভিতরে আমি মরিচ ভাঙ্গে দিতে আসি। আজকে কাটাকাটির সময় নাই, একদিকে বড় মেয়ে ফোন দিছিল, ওই জন্য ভিডিও তেমন একটা করতেও পারি নাই। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। সব মশলাপাতি দিয়ে আমার তরকারিটা কষাই নিতেছি। একটু লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে কষাইয়া তারপর রান্না করব। আমি গরম মশলা দিয়ে দিতেছি আগের থেকে গুঁড়ো করে রাখা। কাশিটা কমাইতেই পারতাছি না, কি করবো, ভয়েতে আইসে ওই অবস্থা। যাই হোক, সবাই বুঝে নিও, ধরে নিও যে বোনটা অসুস্থ, কাশিটা কমছে না, কি করার আছে রে বোন। প্রিয় আপুগুলি, কেমন আছো তোমরা? আমার বাঙালির রান্নাঘরের আমার আপুটা এত সুন্দর কমেন্ট করে, আমাকে কালকে বলে, বুয়া তুমি রেস্ট নাও। বুয়া আমি রেস্ট নিছিলাম, আমার প্রাণপ্রিয় আপু। রেস্ট তো নেই নেই, যেমন একটার ভিতরে একটা দেড়টা বাজে না, এর ভিতরে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, একেবারে চারটা পর্যন্ত রেস্ট নেই। আলহামদুলিল্লাহ ভালো, খুব রেস্টে আছি, কাজও করি রেস্টও নেই, সব কিছু মিলাইয়া। তাদেরটার ভিতরে টমেটো সস দিয়ে দিলাম, আমি তো আর টমাটো সস খাই না। টমেটো ইচ্ছা করছিল একবার কাটতে দেই আমারটায়, কিন্তু দেওয়া হয় নাই। তারা খাইতে পারে যেমনি খুশি এমনি সাদা মাটা, আমি তো ওই জাল টাল ছাড়া কোনো কিছুই সম্ভব না। মজা যদি মুখে মজা না লাগে তাহলে খাওয়া যায়। এই যে মারুয়ার তরকারিটা সুন্দর করে গোস্তগুলো দিয়ে দিতেছি, সব মশলা কষাইছি এতক্ষণ, এখন দিয়ে দিতেছি। এগুলো সুন্দর করে কষাই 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 রান্না করি তো খায় খুব টেস্ট করে, যে অনেক টেস্ট হয়েছে, অনেক বেশি না, অল্প একটু একটু। যেমন ওর ওর লেগে তিন চার পিস রান্না করলাম। আমি বেগুন কাটতে আইছি আমার সাদের গাছের থেকে, একটা বেগুন আছে, ওই যে ঠাস করে কাটার পরে নিচে পড়ে গেছে। এই যে এইটা কই বুড়ো হয়ে যাইবে তার চেয়ে কাটটা একটা আম খাইলাম, এটাও দেখাইলাম তোমাকে।